الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তাহলে আমাদেরকে চিন্তা ভাবনা করা লাগবে, রসুলের সুন্নাত আমাদেরকে জারি রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? রে রসুলের সুন্নাত জারি হবে কোন জায়গায় থেকে? রসুলকে নিয়ে বহু কথা বলে, অপমান অপদস্থ কথা বলে। বাংলাদেশে এরকম মুসলমান আছে না নাই? রসুলকে নিয়ে কোটনামি কথা বলে, এমন বলেছে রসুল এত ধারাবাহিক, এত বিভিন্ন বিয়ে শাদী করেছে, এত কচি বাচ্চাদেরকে বিয়ে করেছে কেন? কে বলে না? বাংলাদেশে হচ্ছে না? গতকালকের নিউজ শুনবেন, এসপি স্যার যিনি পুলিশ অফিসার, উনি বলেছে যে আমার বিশ্বাস হয় না তে রসুল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছোট্ট একটা 9 বছরের শিশুকে কেমনে বিয়ে করলো, এটা তার যৌন চাহিদা মেটার জন্য বলে নাউজুবিল্লাহ। এগুলো কি বাংলাদেশে হচ্ছে? কি বানাই বললাম? আপনার অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে, পেপার পত্রিকায় ঢুকে দেখেন এরা কারা বলে। আমার দৃঢ় বিশ্বাস এরা মুসলমান জাতি বলতে পারে না, নিশ্চিত এরাই হচ্ছে ফেরাউনের চেলা বাটপার। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান কখনো বলতে পারবে না। মুসলমানের বিশ্বাস থাকবে আল্লাহ এবং রসুলের উপর। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এগুলো কথা বলে, এদের চাকরিও খাবে না, চাকরি বাতিলও করবে না। একজন আলিম কোরআনের কথা বলবে, জেলখানায় বন্দি করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদের চাকরি খাবে না, এদের চাকরি নোট করে দেবে না, বাতিল করবে না, এদের চাকরিকে বহাল রাখবে। জানে আমার চেয়ারটা ঠিক রাখতে হবে। সম্মানিত ভাইরা, রসুলের সুন্নাত জারি করতে হবে, পালন করতে হবে, রসুলকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। সব কিছু বিশ্বাস করলাম, রসুলের সুন্নাত জারি করলাম, রসুলের সুন্নাত সব পালন করলাম, কিন্তু রসুলের আরো সুন্নাত রয়েছে, সেগুলো সুন্নাত পালন করি না। আমরা বিয়ে শাদীর ভিতরে ছেলে মেয়েদেরকে যখন বিবাহ শাদী দিলাম, তখন দেখলাম মেয়েকে আমরা অনেক কিছু দেই, দেই কি দেই না? খাট পালঙ্গের থেকে শুরু করে নিয়ে এবং ঘরের যত যাবতীয় কাজ সব কিছু দেয়, কিন্তু এটা রসুলের সুন্নাত। বলেন তো, এটা রসুলের সুন্নাত, এটা দিলাম, কিন্তু যেটা কবিরা গুনাহ ওইটা আমরা দেই না। সম্পদ, কথা বলেন ঠিক কিনা? দিয়ে দিলাম, মা তুমি নিয়ে যাও, করে খাও, চলে যাও, এগুলো দিলাম, কিন্তু সম্পদ ইয়াতিমের হক মারা বাংলাদেশে আছে? হ্যাঁ, অবৈধ সম্পদ অর্জন করা বাংলাদেশে আছে? বহু আছে। আমাদের সবচাইতে যিনি এখন বর্তমান বেনজির আহমেদ, উনি তো কম টাকাই নিয়ে গেছে, তাই না? এটা বাংলাদেশের সম্পদ নেয় নাই, এটা ভারত থেকে আমদানি করছে। কথা বলেন ঠিক কিনা? ভারত থেকে আমদানি করে নাই, আমার আপনার কর জোর করেই নিয়ে গেছে, এই সম্পদগুলো নিয়ে গেছে। আবার যিনি প্রধানমন্ত্রী, ওনার ছেলে আমেরিকানের সঙ্গে যে ব্যবসা বাণিজ্য করেছিল, উনি কম টাকা নিয়ে যায় নাই। বাংলাদেশের প্রায় 6 মাসের খোরাক আমেরিকানকে ওদেরকে ফি সাবিলিল্লাহ হিসাবে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য গতদিনে আমি বাজারে গেলাম, কয়েকদিন ধরে বাজারে যাই নাই, বললাম পেঁয়াজের দাম 60 টাকা ছিল, 120 টাকা। এটা কোন দেশ ভাই? হ্যাঁ, আচ্ছা, পেঁয়াজ আবাদ হয় বছর কয়বার বলেন তো, একটু কথা বলেন, কয়বার? একবার না? আর আলু, বেগুন, সবজি, আলুটাও একবার হয়, তাহলে সবজি কিন্তু প্রতিদিনই হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হয়তো পানির কারণে এগুলো নষ্ট হয়ে যেতে পারে বা গিয়েছে, এটা আমরা মেনে নিলাম। করলা 120 টাকা কেজি, বিভিন্ন সবজির দাম বাড়ছে, এটা আমরা মেনে নিলাম। তবে পেঁয়াজ কি বছরে একবার চাষ হওয়ার পরে বন্ধ করে দিয়ে 120 টাকা কেজি খাওয়াচ্ছে বাংলাদেশের মুসলমানদেরকে? এটা কি মুসলমানের বাচ্চা এটা কি করতে পারে? কেন? এটার কি বিচার হয় না? করতে পারে না? করবে না। মুসলমানকে সোজা করার কৌশল ফেরাউনের বাহিনী পারে। কথা বলেন ঠিক কিনা? চেয়ার পেয়ে চেয়ার ছাড়ার কোনো প্রবলেম নাই, আর আমরা ছাড়বো না। যখন ছাড়বে, বর্তমানে একটা পয়েন্ট শুনে নেন, যে আমি যে আলোচনা করেছিলাম এটা হচ্ছে মহরমের মাস, ইমাম হাসান এবং হোসাইনের ইতিহাস সকলেরই জানা আছে। সামান্য একটু টাচ দিব যে ইমাম হোসাইনকে কেন হত্যা করা হলো আর কেন শহীদ হয়েছে, এটা তো বিশাল ইতিহাস, তাই না? এই ইতিহাস বলতে গেলে 2-4 ঘন্টাও শেষ করা সম্ভব নয়। তবে একটাই টাচ হলো, কেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, এর তো একটা কারণ আছে, আছে না নাই? কারণটা হলো রসুলের সুন্নাত জারি করার জন্য ইমাম হোসাইন শহীদ হয়েছেন। ইমাম হাসান হোসাইনের কারবালার শহীদের প্রান্ত যেগুলো শহীদ হয়েছে, এগুলোর দিন জারি করার জন্য প্রতি বছরে মহরমের দিবসগুলো পালন হয় কি হয় না? রক্ত সরাসরি হয় কি না? করে না? এই শিবগঞ্জ কৃষক বাজারে দেখবেন যে রক্ত সরাসরি হচ্ছে, নিজের গায়ে মানে চাকু মারে রক্ত বের করে। এটা কি কাজ? কবিরা গুনাহ না? নিজের শরীর থেকে এক ফোঁটা রক্ত বের করতে পারবেন না। সম্মানিত ভাইরা, এগুলোকে শাসন করার মতন কোন বাংলাদেশে কোনো মুসলমান নাই, কোনো মানুষ নাই। কিন্তু আলিম ওলামারা যদি ভুল করে থাকে, ওদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে হয়ে কষ্ট করে যেইভাবে হোক ওদেরকে জেলখানায় বন্দি করার জন্য বিভিন্ন মুসলমান জাতি কৌশল করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমাম হাসান হুসাইনের ইতিহাস থেকে আমরা জানতে পারলাম, যদি ইমাম হাসান হুসাইনের কৌশলগুলো মুহররমের দিবসগুলো পালন হয়, তাহলে রসুলের দিবসগুলো কেন পালন হয় না? হয়। রসুলের দিবস কি পালন হয়? রসুল মৃত্যুবরণ করেছে, আমরা সেদিন কি পালন করি? কেন করি না? এই দিনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও শহীদ হয়েছে, কিন্তু ওদের দিবস পালন হয় না কেন? কোরআনুল কারীম এবং হাদিস সমন্বয়ে পাওয়া যায় যে 10 জন ব্যক্তিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোরআন এবং হাদিস সমন্বয়ে আমরা পেয়েছি, 10 জন ব্যক্তিকে পৃথিবীর বুকেই জান্নাতের টিকিট দিয়েছেন, বলো সুবহানাল্লাহ। কিন্তু ইমাম হাসান হুসাইনের কথা উল্লেখযোগ্য নেই, আছে? নাই। কোন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য হতে পারছে, তারা ইসলামের জন্য, রাসূলের সুন্নাত জারি করার জন্য তারা শহীদ হয়েছে। ইমাম হাসান হুসাইন, ইমাম হাসান যে বিষ পান করেছে, তাদের দিবসগুলো যখন পালনই করো, তাহলে ওই রকম তুমি বিষ পান করে তুমিও দেখাও। কি আছে? বিষ পান করে? করে না। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা বান্দি, তোমাদের জন্য, কাফের বেঈমানের জন্য আমি এমন একটা কৌশল অবলম্বন করেছি, এমন একটা সিস্টেম তৈরি করেছি, তোমরা এই সমস্ত নিদর্শন থেকে, এগুলো দিন থেকে তোমরা শিক্ষা নাও। আল্লাহ বললেন, কিভাবে শিক্ষা নিব? ফেরাউনের ইতিহাসের দিকে লক্ষ্য করে দেখুন। ফেরাউন যখন ধাওয়া করেছিল মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে ধাওয়া করার জন্য কত কৌশল করেছে, কিন্তু ফেরাউন জানে এইবার মুসাকে যেইভাবে হোক ধ্বংস করা লাগবে, ওদের পিছে লাগা লাগবে। কিন্তু আল্লাহ বলেন, ফেরাউন যতই কৌশল অবলম্বন করো, আবার কৌশলের উপর দিয়ে তুমি চলতে পারবে না, নির্দেশ কার? আল্লাহ। এইবার সম্মানিত ভাইরা, ফেরাউন চিন্তা করলো, আমি মুসার বাহিনীদেরকে ধ্বংস করব, শেষ করে দিব। এইবারে মুসা আলাইহিস সালাম সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। যখন নীল সাগর পাড়ি দিবেন, বিশ্বাস করেছেন কার উপর? সাগর পাড়ি দেওয়ার জন্য আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছে। সাহাবাই কেরামরা বলছেন যে এই সাগর আমরা কেমনে পাড়ি দিব, এই যে সামনে সাগর। মুসা আলাইহিস সালাম বললেন, এই সাগর পাড়ি দেওয়ার জন্য রাস্তা তৈরি করে দিবেন তিনি কে? আল্লাহ। তিনি হলেন আল্লাহ। এইবারে ফেরাউনের বাহিনী সকলেই পার হয়ে গেল, কিন্তু এবারে চিন্তা ভাবনা করলো ফেরাউন, মুসার বাহিনী পার হয়ে গেল, আমরাও তো পার হব, পার হতে পারবে না। এখন চেষ্টা করলে কেমনে পার হওয়া যায়? এবার মুসলমান ভাইরা কেমনে পার হবে? ফেরাউনের বাহিনী যখন সামনের দিকে গেল, দেখার পরে দেখলো হাইরে এত বড় সাগর, কেমনে আমরা পাড়ি দেব? কিন্তু ফেরাউন যে ঘোড়ার ভিতরে সোয়ার করেছিল, ঘোড়াটা ছিল, এই ঘোড়াটা তো হলো জানে কিছু জানে না। ঘোড়ার কাজটা হচ্ছে অবলা জাতি, আল্লাহ যেদিকে নিয়ে যাবে সেদিকে যাবে, তাই না? কিন্তু মানুষ তার অবলা জাতি না। মানুষ কি অবলা জাতি? মানুষ কোরআন হাদিস জানে, বোঝে, এরপরে কি আল্লাহর বিরোধিতা কাজ করে। এবার ফেরাউন চিন্তা করলাম, আমি পার হব, অবশ্যই পার হয়ে যাব, কিন্তু এই ঘোড়াটা পার হলেন না, ঘোড়াটা নিচে নামে না। কিন্তু আল্লাহ পাক বললেন, আমি এমন কায়দা করে দেব। এবারে ফেরাউনের চোখের ভিতরে এমন একটা ধাঁধা দিয়েছেন, এমন একটা কৌশল দিয়েছেন, যাও ফেরাউন এবার পার হয়ে যাও। তারপরে চিন্তা ভাবনা করলো আল্লাহ, জিব্রাইলকে বলে, জিব্রাইল যাও, এবার এমন একটা জিনিস আনবা যা দেখিয়া ফেরাউনের ঘোড়া যেন বসে না থাকতে পারে। এইবারে বললেন জিব্রাইলকে, জিব্রাইল সেখান থেকে একটা মাদি ঘোড়াকে সুন্দর করে সাজায়া গোছায়া সুন্দরভাবে, যেরকম পুরুষ ঘোড়ার সামনে ধরলে যেরকম আকর্ষণ হয়, কথা বলেন ঠিক কিনা? এবার পুরুষ ঘোড়ার সামনে যখন ধরেছে, এবার আল্লাহ বললেন, জিব্রাইল এই ঘোড়াটাকে সুন্দর করে মাদি ঘোড়াকে সাজাইবা, তবে যে পিছনের যে অলঙ্কার রাস্তাটা তুমি সুন্দরভাবে তাদেরকে রাখবা। আর এই ফেরাউনের যে ঘোড়াটা রয়েছে মাদি ঘোড়া, মানে পুরুষ ঘোড়া, এই মাদি ঘোড়াকে দেখা মাত্র সেজন্য সাথে সাথে একটা ঝাঁপ দেয়। কিন্তু কৌশল করলেন কে? আল্লাহ বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা।
ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কাফেররা যতই ষড়যন্ত্র করুক, যতই কৌশল অবলম্বন করতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে কোনো বান্দা কৌশল করে পার হতে পারবে না। এবার কেমনে পার করাবেন? আল্লাহ বলতেছে, ফেরাউন তুমি কৌশল করেছো, কৌশল অবলম্বন করেছো, আমি আবার এই কায়দা করলাম, এই কায়দা অনুযায়ী তুমি একটা বার ঝাঁপ দিয়ে দেখো কোন রাস্তায় তুমি পার হতে পারো, কোন আল্লাহ তোমার ঠেকাইতে পারে আর পার করতে পারে। এবার ফেরাউন চিন্তা করলো, রাস্তা হয়ে গেছে, সুন্দর রাস্তা, কিন্তু।